না, এমনি বলতেছি।
হ্যাঁ, বলেন, অসুবিধা।
ভিডিও কেন?
থানায় তো মনে করেন তাও আধা ঘন্টা ছিল, ৪০ মিনিট এরকম হবে থানায় ছিল।
আচ্ছা আচ্ছা, তো থানা থেকে তাকে চিকিৎসার জন্য নিয়ে আসেনি?
থানা থেকে পরে যখন অসুস্থ হয়ে পড়ছে তখন নিয়ে আসা হয়েছে মেডিকেলে।
আচ্ছা, সরাসরি মেডিকেলে আনছে না অন্য কোথাও নিয়ে গেছিল?
না, শেরপুর ওই যে ইয়াতে, শেরপুরে নিয়ে, হ্যাঁ ওখানে নেওয়া হয়েছিল, ওখান থেকে আবার এখানে নিয়ে আসা হয়েছে।
স্বাস্থ্য কমপ্লেক্স। তারপরে ওখানে কি হয়েছে?
ওখানে ওই যে কি ইয়া করে দিয়েছে, বলছে যে জিয়া মেডিকেলে নিয়ে আসে, এখানে নিয়ে আসে।
মানে ওখানে ভর্তি নেয়নি?
না না না, এরকম অবস্থা দেখে।
আচ্ছা।
তখন আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স তাকে নিয়ে গেছি। এখানে আমাদের কোনো ফ্যাক্ট না, কোনো বিষয় না। বিষয় হলো তাকে কিছু ছেলেপেলে তার কাছে টাকা পায়, তাকে তুলে নিয়ে মারপিট করছে। তখন আমার পুলিশ যা তাকে হেল্প করে নিয়ে আসছে, থানায় নিয়ে আসার পরে স্বাভাবিকভাবে কী বিষয় জানার জন্য কথা বলতেছে এমন সময় তাকে বললো যে তার খারাপ লাগতেছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছে, ওখান থেকে জিয়াউর রহমানে নিয়ে আসা হয়েছে। আমি আসছি, দেখা যায় কী অবস্থা। এই
আচ্ছা, ইয়ে থানায় কতক্ষণ ছিল?
থানায় কতক্ষণ হবে? 5-7 মিনিট, 5-7-10 মিনিট বা এরকম। 10 মিনিট ছিল, 10-15 মিনিট।